স্বাগতম, আপনারা দেখছেন the news twenty four. আমি আছি আজকের একটি গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর বিশেষ বুলেটিন নিয়ে। হাদি হত্যা মামলার বড় আপডেট। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলার মূল সন্দেহভাজন ফয়সাল করিম ওরফে দাউদ খান দেশে নেই, এ তথ্য নিশ্চিত করেছে পুলিশ। এক সপ্তাহ আগেও ফয়সাল দেশে নাকি বিদেশে এ নিয়ে সন্দেহ ছিল পুলিশের। তবে রোববার ঢাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি স্পষ্ট করা হয়। ভারতে পালিয়েছে ফয়সাল। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার এস এন মোহাম্মদ নজরুল ইসলাম জানান, ফয়সাল ভারতে পালিয়ে মেঘালয়ে অবস্থান করছে। এই ঘটনায় মেঘালয় পুলিশ ফয়সালের দুই সহযোগীকে গ্রেফতার করেছে। গ্রেফতার ও উদ্ধার সংক্রান্ত তথ্য। হাদি হত্যা মামলায় এখনও পর্যন্ত ফয়সালের বাবা মা, স্ত্রী, শালক, বান্ধবীসহ মোট এগারো জন গ্রেফতার। এদের মধ্যে ছজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তদন্তে উদ্ধার করা হয়েছে দুটি বিদেশি পিস্তল, বাহান্ন রাউন্ড গুলি, মোটরসাইকেল ও ভুয়া নম্বর প্লেট, তেপ্পান্নটি ব্যাংক অ্যাকাউন্টের বিপরীতে দুশো আঠেরো কোটি টাকার চেক। হত্যার মোটিভ এখনও অজানা। তবে এত কিছুর পরেও হাদি হত্যার মূল মোটিভ এখনও নিশ্চিত নয়। ডিএমপি জানিয়েছে, মূল সন্দেহভাজন ফয়সাল গ্রেফতার না হওয়ায় হত্যার কারণ স্পষ্ট করা যাচ্ছে না। আন্তদেশীয় যোগাযোগ। পুলিশের ভাষ্য অনুযায়ী, অনানুষ্ঠানিক চ্যানেলে মেঘালয় পুলিশের সঙ্গে যোগাযোগ করে ফয়সালকে সহায়তা করা দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এই ছিল হাদি হত্যা মামলা নিয়ে সর্বশেষ বিশেষ বুলেটিন। পরবর্তী আপডেট পেতে the news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।